আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তারা কিভাবে ইউটিউবে মনিটাইজেশন এর জন্য আবেদন করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। মনিটাইজেশনের জন্য আবেদন করতে প্রথমে ওয়াইটি স্টুডিও অ্যাপে চলে যাবেন। ডান সাইডে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডলারের লোগো দেওয়া, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই পপ আপটা কেটে দিবেন। এরপরে অ্যাপ্লাই নাও লেখা ওইখানে ক্লিক করবেন। এখন এখানের তিনটা স্টেপেই আপনাকে টিক চিহ্ন আনতে হবে। তো প্রথম স্টেপে টিক চিহ্ন আনার জন্য স্টার্ট লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবেন। এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে অ্যাকসেপ্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম স্টেপে আমার টিক মার্ক আনা হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় স্টেপে টিক মার্ক আনার জন্য স্টার্ট লেখা ওইখানে ক্লিক করবেন। এখন আপনার যদি আগে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। তো যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই তাই আমি দ্বিতীয়টা সিলেক্ট করলাম। এরপর নেক্সট লেখা ওইখানে ক্লিক করবেন। এখন এখানে আপনার ফোনে যে জিমেলগুলো আছে সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছেন সেটা সিলেক্ট করবেন। অন্য জিমেল সিলেক্ট করলে সেটা দিয়ে কিন্তু আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো এখানে আমার ইউটিউব চ্যানেল যে জিমেল দিয়ে খোলা সেটা সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলের ইউআরএল শো করছে এবং কান্ট্রি হিসেবে আমার বাংলাদেশ শো করছে। এখন আপনি যদি প্রবাসী হন তাহলে অবশ্যই এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, কেননা আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্যগুলো পরবর্তীতে আপনাকে দিতে হবে। তো এরপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। সেট আপ অ্যাকাউন্ট লেখা এখানে ক্লিক করবেন। এখন এখানে যদি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা থাকে তাহলে ভালো, আর যদি সিলেক্ট করা না থাকে তাহলে অবশ্যই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন। এখানে আপনার নাম এবং অ্যাড্রেসগুলো এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। অ্যাড্রেস ওয়ানে আপনার ফুল অ্যাড্রেস দিবেন এবং অ্যাড্রেস টুতে আপনার মোবাইল নাম্বার লিখে দিবেন। এখানে অ্যাড্রেসটা আপনারা গ্রাম, পোস্ট অফিস, ইউনিয়ন, উপজেলা এবং জেলা দিবেন। সিটি এর এখানে আপনার জেলার নাম লিখে দিবেন এবং এই পোস্টাল কোডটা আপনারা আপনাদের এনআইডি কার্ডের পিছন সাইডে পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে সাবমিট লেখা এখানে ক্লিক করবেন। এখন এই পেজে কোনো জায়গায় ক্লিক না করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে রিটার্ন টু স্টুডিও লেখা এখানে ক্লিক করবেন। কন্টিনিউ টু স্টুডিও লেখা এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু অটোমেটিক লগ ইন হয়ে গিয়েছে। বাম পাশে দেখতে পাচ্ছেন ডলারের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। এখন এখান থেকে 2 নাম্বার স্টেপের স্টার্ট লেখা ওইখানে ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2 নাম্বার স্টেপে ইন প্রোগ্রেস লেখা চলে আসছে। এখানে ইউটিউব 6 থেকে 7 ঘন্টা সময় নেওয়ার পরে 2 নাম্বার স্টেপে টিক চিহ্ন দিয়ে দিবে। 7 ঘন্টা অপেক্ষা করার পরে ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের 2 নাম্বার স্টেপে টিক চিহ্ন চলে আসছে। এখন ইউটিউব আপনার চ্যানেলটি ভালোভাবে পর্যবেক্ষণ করবে এবং আপনার চ্যানেলে যদি কোনো সমস্যা না পায় তাহলে সর্বোচ্চ একদিনের ভিতরে 3 নাম্বার স্টেপেও টিক চিহ্ন চলে আসবে। যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক অথবা ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে তাহলে সেই চ্যানেলে কিন্তু কখনোই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন না। তো এভাবে আপনারা খুব সহজে সঠিক নিয়মে মনিটাইজেশনের জন্য আবেদন করে নিতে পারবেন। মনিটাইজেশনের জন্য আবেদন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।